আমরা বিশেষ করে উল্লেখ করেছি যে নির্বাচন কেন্দ্রে ঢোকার পরে প্রিজাইডিং অফিসারকে অবহিত করার একটা কথা বলা আছে, তারপরে আমরা কাজ শুরু করতে পারবো। আমরা বলেছি আমরা আইডি কার্ড বা পরিচয়পত্র পাওয়ার পরে কেন প্রিজাইডিং অফিসারকে অবহিত করতে হবে, এটা তো একটা কি বলে আমাদের আমাদের জন্য এক ধরনের বাধার মতো আমরা মনে করি। তো তারা এটা বলেছেন যে এটা জিনিসটা তারা দেখবেন। এবং আরেকটা আমরা বলেছি যে কেন্দ্রে দশ মিনিট বেশি থাকা যাবে না, কেন্দ্রে বা কক্ষে, ভোট ভোট কক্ষে। তারা বলছিলেন যে কখনো কখনো কোনো কোনো কেন্দ্রের কোনো কোনো কক্ষের মানে খুব ছোট থাকে, বেশি লোক অ্যাকোমোডেট করা যায় না, সেই কারণে এটা করতে হয়েছে। তার মানে এই না, তিনি বলছেন যে যদি এরকম কোনো পরিস্থিতি হয় একেবারে যে তো একটা টাইম দেওয়া উচিত যাতে আমরা বেশিক্ষণ ওখানে আমরা মানে না থাকি, সেটা নিরুৎসাহিত করার জন্য টাইমটা দেওয়া হয়েছে। মানে আমরা যেটা বুঝেছি যে এটা তারা একদম ঘড়ি ধরে দশ মিনিট এরকমভাবে মিন করছেন না। এবং আমরা আলোচনা এটাও মনে করেছি যে না, ওনারা অনেকখানি আন্তরিক, আমাদের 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 কাজের ক্ষেত্রে সহযোগিতা করতে কমিশনও আন্তরিক। এবং কমিশন মনে করে যে সিসি ক্যামেরা না থাকলেও সাংবাদিক ক্যামেরা যদি থাকে সেটা তাদের জন্য হেল্পফুল হবে। তো আমরা সব মিলিয়ে আশ্বস্ত এবং আমরা মনে আমরা আশা করছি যে কমিশন আমাদের যে সুপারিশমালা আমরা দিয়েছি সংশোধনীতে সেটা তারা বিবেচনা করবেন এবং আমরা এক্ষেত্রে ইতিবাচক কিছু দেখতে পাবো। Thank you. আমার মনে হয় যে ধরেন যদি স্বাভাবিক সময় থাকে তাহলে আমাদের তো সরাসরি সম্প্রচার আমরা না করলেও পারি পক্ষ থেকে। আমাদেরও দেখেন, আমাদেরও কিন্তু একটু দায়িত্বশীল হওয়া দরকার। আমরা যাতে এমন কোনো কিছু না করি যাতে ভোট গ্রহণ প্রক্রিয়াটা কার্যক্রমটা নষ্ট হয়। কিন্তু যদি কোনো অনিয়ম থাকে, কোনো কেন্দ্র দখলের ব্যাপার থাকে, জাল ভোটের ব্যাপার থাকে, বা কোনো পক্ষ যদি কোনো একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করে, সেক্ষেত্রে আপনি কোনো নিয়ম কার্যকর হবে বলে আমার মনে হয় না। তখন আমাদের যেভাবে কাজ, আমাদের যেভাবে আমাদের দায়িত্ব পালন করা দরকার আমরা সেটা করতে পারবো, সেটাও আমরা কমিশনকে বলেছি। আর দেখেন কোনো সমস্যা তৈরি হলে কিন্তু এই সমস্ত নীতিমালার মধ্যে কিন্তু অনেক সময় আমাদের পক্ষে থাকা সম্ভব হবে না, এটা আমরা ওনাদেরকে ইনফর্ম করেছি। ইলেকশন কাভার করার জন্যই আমাদের এই নীতিমালা, তাই না? তো সেটা যদি এর আগে আমরা না পাই তাহলে তো আমাদের লাভ হচ্ছে না। আমরা এটাও বলেছি দেখেন এটা পুরোপুরি হুবহু আগের কমিশনের যে নীতিমালাটা দিয়েছিল সেটারই জাস্ট ফটোকপি, আর তো কিছু না। এটা তো এটা তো হতে পারে না, কারণ এখন পরিস্থিতি চেঞ্জ।